আজ আমরা ফারজানা নামটি সম্পর্কে জানব। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এক, ফারজানা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, ফারজানা ইসলামিক নাম। এটি আরবি ভাষা থেকে উদ্ভূত এবং মুসলিম সংস্কৃতিতে জনপ্রিয়। দুই, ফারজানা নামের বাংলা অর্থ কী? ফারজানা নামের বাংলা অর্থ হলো ধার্মিক বা শরীয়তের অনুসারী। তিন, ফারজানা নামের আরবি অর্থ কী? ফারজানা নামের আরবি অর্থ হলো শরীয়ত অনুসরণকারী বা ধর্মপরায়ণ বা আল্লাহর নির্দেশ অনুসরণকারী। চার, ফারজানা নামের উৎপত্তি কোথা থেকে? ফারজানা নামের উৎপত্তি আরবি ভাষা থেকে। এটি আরবি ভাষার একটি নাম। পাঁচ, ফারজানা কোন প্রকৃতির মানুষ? ফারজানা নামের ব্যক্তিরা সাধারণত ধার্মিক, দায়িত্বশীল, সৎ, সহানুভূতিশীল এবং আত্মবিশ্বাসী প্রকৃতির হয়ে থাকেন। আপনারা যদি এই নামটির রাশি সম্পর্কে জানতে চান তাহলে এই নামের ব্যক্তির জন্ম তারিখ আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথারীতি উত্তর দেব।